গরু বা খাসির পায়ে রান্নার সময় আমি সব সময় বাড়িতে একটা স্পেশাল মশলা তৈরি করি আর এই মশলা দিয়ে এই পায়াটা রান্না করার ফলে স্বাদটা অনেকটা বেড়ে যায় আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু গরু পায়ে রান্না করে দেখাচ্ছি আর ফুল ডিটেলসে ভিডিওটা দেখাবো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে তো প্রথমে এখানে আমি পায়া নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিব এখানে কাঁচা মরিচ প্রায় ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া একটা চামচ জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়েছি এখন দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদ তো মরিচের গুঁড়া একটা চামচ হলুদ হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম একটা চামচ পরিমাণে আর এরপর আমি এখানে দিয়ে দিব একটা কালো এলাচ আর তার সাথে দশ বারোটার মতো সবুজ এলাচ আর এলাচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে লবঙ্গ দিয়েছি ছয় সাতটার মতো এখন দিয়ে দিব দারুচিনি দুই টুকরা তার সাথে দিয়ে দিব তেল তেল দিয়েছি আমি ওয়ান ফোর কাপের মতো আর এখন দিয়ে দিব পানি অনেকটা পরিমাণ পানি দিতে হবে কারণ এই পায়াটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে তো আমি কিন্তু এখানে প্রায় ছয় কাপের মতো পানি ব্যবহার করেছি পরবর্তীতে লাগলে আমি আরও একটু পানি এখানে ব্যবহার করব তো পানি দেওয়ার পরে ভালোভাবে সব কিছুকে মিক্স করে নিয়ে তারপর ঢাকনা দিয়েছি প্রায় এক ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি এখন এটা মোটামুটি একটু সেদ্ধ হয়েছে এটা আরও সেদ্ধ হবে মোটামুটি তিন ঘন্টা আমি এটাকে জাল দেবো তো স্পেশাল পায়ের মশলাটা তৈরি করে নিচ্ছি একটা চামচ পরিমাণে গোটা ধনিয়া এক চামচ পরিমাণে জিরা এক চামচ পরিমাণে মৌরি হাফ চামচ পরিমাণে শাহি জিরা এখানে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে কালো গোলমরিচ পাঁচ ছয়টার মতো লবঙ্গ তার সাথে দুই টুকরা দারুচিনি ছয় সাতটার মতো এলাচ তার সাথে দিয়ে দিব এখানে শুকনা মরিচ তিনটা একটা তেজপাতা অর্ধেকটারও কম পরিমাণে জয়ফল আর তার সাথে দিয়ে দিব এখানে কাবাব চিনি পাঁচ ছয়টার মতো জয়ত্রী দিয়ে দিলাম খুবই সামান্য আর এরপর হাফ চামচের মতো কালো জিরা তো মশলাটাকে ভালোভাবে কিন্তু একটু ভেজে নিতে হবে খুব সুন্দর একটা শুকরান যখন এই মশলা থেকে বের হবে তখন এই মশলাটাকে নামিয়ে একদম গুঁড়া করে নিব তো এই যে এখন দেখতে পাচ্ছেন দুই ঘন্টা পরে এই পায়ারটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে আর এই যে আমি বাগানের জন্য নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর তার সাথে তিনটা মরিচ তো যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন আমি ওই যে পায়ের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে তারপর বাগার দিয়ে দিলাম পেঁয়াজ আর তার সাথে এখানে শুকনামরিচটাকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি তেল সহকারে তো এটা দেওয়ার পরে আমি আরও এক চামচ পরিমাণে পায়ের মশলা দিয়ে দিলাম তো এখন এই পেঁয়াজটা একদম সেদ্ধ হয়ে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব আর ঝোলটা একটু শুকিয়ে আসলে এই যে আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লাগলে এভাবে অবশ্যই একবার পায়া রান্না করে দেখবেন এভাবে পায়া রান্না করলে স্বাদটা অনেক ভালো আসে নর্মালি পায়া রান্না থেকে এই স্পেশাল মশলাটা তৈরি করে রান্না করলে স্বাদটা আরও বেড়ে যায় আশা করি রেসিপিটা ভালো লেগেছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না বেশি ভালো লাগলে আপনার টাইম লেনে একটা শেয়ার করে রাখবেন আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ